চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, আমি পূর্বে ভিডিও বলছিলাম যে কৃষি কাজে, কৃষিক্ষেত্রে কী কী আমাদের সমস্যাগুলা, কী কী সাফল্যের কথাগুলা, যেগুলো ভালো রেজাল্ট বা খারাপ, সব বিষয়ে খুঁটিনাটি সবগুলো বিষয়ে তথ্যগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দেব এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই যে সুপারি গাছ, এই সুপারি গাছে কিন্তু সুপারি ধরছে। হয়তোবা ড্রোন ক্যামেরা নাই যাতে কাছাকাছি দেখাবো, আমি যতটুকু দেখার চেষ্টা করতেছি। এই সুপারি গাছগুলো অনেকগুলো গাছ আছে, প্রায় 50টার মতো প্লাস হবে গাছ, 50টা গাছের মতো প্লাস। অবশ্য গাছে একজন উঠাই দিছি গাছ সুপারি পাড়ার জন্য। হ্যাঁ, কোনটা কোনটা কি দেখো, সুপারি ফেলা দেবো সরেন। মাশাল্লাহ, অনেক বড় বড় সুপারি, এরকম সাইজের সুপারি, <laughs> এরকম সাইজের সুপারি। হ্যাঁ, যখন ঢাকায় ছিলাম আমার চোখে পড়ে নাই। হ্যাঁ, বিশাল বড় বড় সুপারি। তো দর্শক, বাইপাইল বাজারে আমি যখন সকালবেলা গেছিলাম, মাঝে মধ্যে যাই, সেক্ষেত্রে রংপুরের যে সুপারি প্রচুর চাহিদা, রংপুরের সুপারি প্রচুর চাহিদা। অনেক জেলায় আছে, যেমন খুলনা, বাগেরহাট, যশোর, ওদিক দিয়া বরিশাল, সেক্ষেত্রে অনেক ছোট ছোট সুপারি। আর রংপুরের সুপারির চাহিদা প্রচুর। হ্যাঁ, রংপুরের সুপারির চাহিদা প্রচুর। সেক্ষেত্রে দেখেন মাশাল্লাহ, বিশাল বড় বড় সাইজের সুপারি, এত সুন্দর সুপারি, মনে হয় যে অন্য কোনো ফল হলে মনে হয় যে কামড়ে কামড়ে খাওয়া যেত। অবশ্য আমি সুপারি পান খাই না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একবারে খাওয়ার মতো সুপারি। দেখি কতটি হয়, আপনাদের দেখাবো। এই যে সুপারি, এগুলা অবশ্য প্রায় এটা পাক ধরছে, হ্যাঁ, বাড়তি বয়স হয়ে গেছে। তা গাছ দেখতে পাচ্ছেন অনেক কিন্তু উঁচা। এদিক দেখো, এই সকাল সব ওটা
আরে পামটা এখন হল কালিয়ে পড়ছে পাম।
এই এদিক দেখো, এদিক দেখো,
না আমার
ওটা কোলাতে পারা যাবে। এই দেখতে পাচ্ছেন ওই যে গাছে চড়ছে, গাছের উচ্চতা হাইট হবে 50 থেকে 60 ফিট, 50 থেকে 60 ফিট হবে উচ্চতা। তো অনেক উপরে উঠছে অবশ্য। হ্যাঁ, এটা অবশ্য এটা সাহসেরও দরকার আছে, সাহস ছাড়া এটা ওঠা সম্ভব না, সবাই উঠতে পারবে না, সবাই এই গাছে উঠতে পারবে না। এবং শুধু সাহস হইলে হবে না, এটা ওটার একটা কলা কৌশল থাকতে হবে, টেকনিক থাকতে হবে, টেকনিক থাকতে হবে। দেখি আমরা সামনের দিকে আরও পারার চেষ্টা করি। একটা দুইটা বাধা অবশ্য, এটা গ্রাম অঞ্চলে বাধা বলে, এটা সুপারির বাধা। আর সামনে আছে না, আর সামনে দেখাই। হ্যাঁ
এটা খুলতে হবে।
হ্যাঁ, এটা ছুটাইতে হবে পরে, ওর নিয়ে ভিতরে নিয়ে যায় আলাদা করে সুপারি ছিঁড়তে হবে। বোটা ধরে থাকে, বোটা ধরে না ছুটে এইভাবে ছিঁড়তে হবে যাতে এই বোটাটা না আসে। তো দর্শক, সুপারি আজকে হারভেস্ট করলাম, এই হারভেস্টটা হ্যাঁ গেছে ওপাশে। আর একটা বিষয় দর্শক, আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই সুপারিগুলা অনেক ইঁদুর এগুলার ক্ষতি করে। যখন ছোট ছোট ছিল তখনও ক্ষতি করছিল। এটা পুরো অবশ্য বাগান, এদিকে দেখা যাচ্ছে কত সুন্দর বাগান, এটা কিন্তু পুরো ক্ষতি করছিল ইঁদুর। এই ছোট যখন হয়, তখন বাঁধা শুরু করে, তখন ইঁদুরে এটা খেয়ে ফেলে। আর কোনটা পাকছে? এটা কি ভালো? কেউ এটা খাইলে নাকি মাথা ঘুরে। হ্যাঁ, এটা পাকছে, এটা পারো।
দর্শক দেখেন কিভাবে গাছের চড়ে, গাছের চড়ার অভিজ্ঞতাটা আপনারা শেয়ার করেন। আর চ্যানেলটা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে বেল বাটনটা চাপাই দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। সেই অনেক দূর উপরে উঠছে, হ্যাঁ এত দ্রুত উঠে গেল দেখি, শরীরে কাঁপে না, শস্য করে না। এই যে পড়ছে, আরেক গাছে উঠে যায়। ও মা, এই সাবধান। কবে শিখলো এই গাছ ওটা? আমার মাথায় মাথায় একটা পড়ছে কোন পাকে।
কইছে আর খাইরুলে মা আছে না, আনারুলে মা আর ধুয়ে খাইবে, দোকান উঠে উঠছে বাগান বাইরে কিন্তু দিয়ে দোকাইছে আর খুব
হ্যাঁ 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 হ্যাঁ, ওর বাবা রে বাবা,
বহুত ধরে গেছে। আর পিছনে কষ্ট ওইটাও কষ্ট আর বললে ঝুলিলে দে তো সারে দে তো, দুইটার মাথায় একটা না গেছে না এলে ধরে পাকা নাই।
পাকা আছে নাই? পাকা নাই,
ওই পশ্চিমের গাছটা
ওরা দূরত্ব, ওটা নাম, ওটার নামে ওটা উঠতে হবে।
না।
দর্শক এটা অবশ্য সুপারিটা ছোট সাইজের, আগে যেটা দেখাইছিলাম অনেক বড়, এটা একটু ছোট সাইজের। হ্যাঁ হ্যাঁ, এটা ছিল, এটা ফাঁকে দিয়েছিল। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।